হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আজ আরও একটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। সকালবেলা থেকেই আজকের ব্লগটি স্টার্ট করে দিয়েছি। তো সকালবেলা ছেলেকে স্কুলে রেখে আসলাম, যেটা প্রতিদিনের কাজ। তো সেটা রেখে এসে তারপরে তো আমি সকালবেলা যে পানিটা খাই, লেবু মধুর জল, তো সেটা আমি বানিয়ে নিয়ে সকালবেলাতে খেয়ে নিয়েছি। আর এখন এই তো রাতে কিছু গোসারের আইটেম নিয়ে এসেছিলাম, ভাবলাম সেগুলো এখন গুছিয়ে রেখে দিই। তো এখন সব টেবিলে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন সব কিছু বের করে তারপর সবগুলো গুছিয়ে যেটা যেখানে রাখার সবগুলো রেখে দিব। আপনারা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজ আমি ভিডিওটা কি নিয়ে সাজিয়েছি। আজ আমি কোনো রান্না বান্না বা অন্য কোনো কিছু শেয়ার করব না। তো সাত থেকে দশ দিন বা পনেরো দিনের কাজ আজ আমি এক একদিন কষ্ট করেই করে নিচ্ছি, যাতে আমার পুরো সপ্তাহটা একটু আরামে কাটতে পারে। তো প্রত্যেক দিন যখন একটা কাজ করা হয় দেখবেন সেই কাজের একদম অনীহা চলে আসে, প্রতিদিন একদম করতে ইচ্ছা করে না। তো মাঝে মধ্যে যদি একটা দিন কষ্ট করে একটু সময় নিয়ে কাজগুলো গুছিয়ে করা হয়, দেখা যাবে যে পুরো সপ্তাহটাই একদম আরামে কাটবে আর অল্প সময়ে কিন্তু কাজটা হয়ে যাবে, খুব সহজভাবে করতে পারবো। সেজন্য এই তো সকালবেলাতে সব কাজ শেষ করে নিলাম আর বেডরুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি, অন্যান্য রুমগুলো গুছিয়ে তারপর এখন কিচেনে চলে এসেছি। যেহেতু রাতে বাজার করে নিয়ে এসেছিলাম আর রাতে মাছ মাংস এসব কিন্তু একদম ধরতে ইচ্ছা করে না, আর রাতের বেলা তো করতে ইচ্ছা করবেই না, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে আর ঠান্ডা পানি ধরতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমি সবগুলা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলাতে সব বের করে রেখেছিলাম। যেহেতু রাতে রেখেছি তাই তেমন যে একটা বরফ হবে সেটা কিন্তু হয়নি, সামান্য একটু হয়েছে। তো একটু বের করার সাথে সাথেই কিছুক্ষণ পরে ছেড়ে দিয়েছে। আর এখন এই তো সবগুলাই আমি ভালো করে ধুয়ে নিব। আর এদিকে ইলিশ মাছ যেগুলো নিয়ে এসেছে ভাবলাম এগুলা কাটবো না, যখন রান্না করবো তখন একটা একটা করে কেটে নিব। আর এই ইলিশ মাছগুলো আমি মাঝে মধ্যে দেখা যায় যে না কেটে এইভাবে রেখে দেই, অনেক সময় কেটেই রেখে দেই। তো যাই হোক, এই তো মুরগি নিয়ে এসেছিল, মুরগি সবগুলো কেটে ধুয়ে তারপর আমি একটা প্লেটে রেখে দিলাম পানিটা ঝরার জন্য। আর ছোট মাছ নিয়েছিলাম দুই প্রকারের, তো সবগুলোই কিন্তু কেটে তারপরে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখন সব বক্সে ভরে রেখে দিব।
বেশিরভাগ ক্ষেত্রেই আমি মাছ মাংস যদি কিনে নিয়ে আসি, দেখা যায় সবগুলোই বক্সে রেখে দেই। অনেক সময় যখন তাড়াহুড়া বেশি থাকে তখন পলিতে রেখে দেই। তো যাই হোক, এই সবগুলাই এখন আমি কেটে তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখন বক্সে সবগুলা ভরে রেখে দিব। আমরা যদি সপ্তাহের কাজগুলা এইভাবে একদিন একটু কষ্ট করে করে নিই, দেখা যাবে যে পুরো সপ্তাহটাই আমাদের খুবই আরামে কাটবে। আর যদি দেখা যায় যে প্রত্যেক দিন একটা করে জিনিস নিয়ে আসলাম বা আবার মাছ একদিন নিয়ে আসলাম বা পরের দিন মাংস নিয়ে আসলাম, তাহলে দেখা যাবে আমাদের কাজের যে একটা আগ্রহটা সেটা থাকে না। প্রত্যেক দিন সেই কাজগুলো করতে একদম ভালো লাগে না। আমার কাছে কিন্তু মাছ মাংসের ব্যাপারটা এরকমই। আর মাছ যে আমি বেশি দিনের জন্য কিনবো বা এক মাসের জন্য সেইটা কিন্তু কিনি না, অন্তত পক্ষে আমি এক সপ্তাহ বা পনেরো দিনের জন্য কিনে থাকি। তাছাড়া দেখা যায় যে বেশি দিন মাছ হলে সেটা খেতে ভালো লাগে না। মাংস খাওয়া যায় কিন্তু মাছটা আমি একদম খেতে পারি না। আমি পনেরো দিন বা বিশ দিন হওয়ার পর সেই মাছটা আর সত্যি খেতে পারি না, একদম ভালো লাগে না খেতে রান্না করলে। তো যাই হোক, তো এই মাছগুলো কিন্তু আমার অনেক দিনই চলে যাবে, যেহেতু বাসায় লোকজন কম। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা এই পর্যন্ত আমার ব্লগটি দেখলেন ধরেই নিতে পারি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে সেই ভালো লাগে থেকে কিন্তু আমার ভিডিওর নিচে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হয়তো আপনি জানেন না, কারণ আপনি যদি একটা লাইক দেন সেই লাইকটা কিন্তু আমার জন্য একটা শেয়ারের কাজ করবে। আমার ভিডিওটি আরও দশজন বা বারো জনের কাছে পৌঁছে যাবে, তাহলে তারা দেখার সুযোগ পাবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আজই আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি আপনি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে, আর আমার এই কাজগুলো যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে, চাইলে আপনারা কিন্তু সুন্দর করে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার যে একটা আগ্রহ সেটা বেড়ে যাবে। যাই হোক, তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অলরেডি অনেক কাজ করে নিলাম। তো সব মাছগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, যেহেতু কিছু কিছু মাছ কেটে নিয়ে আসা হয়েছে, শুধু ছোট মাছ আমি কেটে নিয়ে আসিনি, আর বড় মাছ যেগুলো ছিল সব কেটে নিয়ে এসেছি। আর এখানে মাংস কিন্তু ছেড়ে দিয়েছে, সব মাংস এখন আমি বক্সে ভরে রেখে দিব।
একটা সংসারে কাজের কিন্তু কোনো শেষ নেই। দেখবেন যে আপনি যে একটা কাজ শুরু করবেন সেই কাজ শেষ হতে এরপর আপনার চোখে আরও অন্যান্য কাজ চোখে পড়বে। তো সেটা করতে গিয়ে আমাদের কিন্তু প্রায় অনেকটা সময় চলে যায়। কিচেনে যখন আসবেন দেখবেন যে এই কাজটা করে নিই, তারপর আবার মনে হবে সেই কাজটাও করে নিই। আমার কাছে কিন্তু এটাই মনে হয়, কারণ যখন একটা কাজ করতে যাই এরপর আরেকটা চোখে পড়ো, তো সেটা করতে গিয়ে আরো অনেক দেরি হয়ে যায়। তো আমরা যদি দেখা যায় যে যেদিন আমাদের কোনো রান্না বান্না বা অন্যান্য কাজ থাকবে না সেদিন আমরা যদি এই কাজগুলো করে নিই তাহলে দেখা যাবে যে আমাদের অনেক কাজ এগিয়ে থাকবে। আর আমি এই কাজগুলো তখনই করি যেদিন আমার কোনো রান্না থাকে না। দেখা যায় রান্না করতে গেলে সেই কাজগুলো কিন্তু অনেক পিছিয়ে যায় আর অনেক সময়ও লেগে যায়। তবে আমাদের গৃহিণীদের মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটিয়েও কাজ করতে হয়, কারণ দেখা যায় যদি একটু বুদ্ধি খাটিয়ে না কাজ করা হয় সেই কাজগুলো কিন্তু একদম এলোমেলো হয়ে থাকে, আর সেটা করতে গিয়ে কিন্তু আমরা একদম হিমশিম খেয়ে যাই, আর সেটা সারা দিন লেগে যায় কাজ করতে করতে। তো যাই হোক, কাজ তো আর আমাদের এখানে কম না, সেটা ছোট হোক আর বড় হোক। তবে যে মাছ মাংস নিয়ে এসেছিলাম সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপর বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে এই তো কিছু শাক নিয়ে এসেছিলাম, শাকগুলো একদম কেটে পরিষ্কার করে রেখে দিলাম। আবার আজ আমি কিন্তু যেহেতু আমি সাত থেকে দশ দিন বা পনেরো দিনের কাজ করছি, তাই পেঁয়াজ রসুন আদা সবকিছুই কিন্তু কেটে নিয়েছি, কারণ এগুলো আমি ব্লেন্ড করে রেখে দেব যাতে আমার এই সাত দিন বা দশ দিনের মধ্যে আমার আর ব্লেন্ড করতে না হয়। আমরা যদি এই কাজটা করে রাখি দেখা যাবে আমাদের অনেক কাজ এগিয়ে আছে, কারণ রান্না করার সময় যদি এই কাজগুলো মনে পড়ে তখন করতে অনেক দেরি হয়ে যায়। তো তাই আমি সবগুলো এখন কেটে নিয়েছি, ব্লেন্ড করে নেব। আর এদিকে এই তো মরিচ নিয়ে এসেছিলাম, মরিচের এখন বুটাটা ছাড়িয়ে তারপর আমি ধুয়ে একটু টিস্যু দিয়ে মুছে তারপর বক্সে ভরে রেখে দেব। এতে কিন্তু এক সপ্তাহের প্রায় বেশি থাকবে, মরিচগুলো একদম নষ্ট হবে না। আর দেখা যায় যদি আমি এমনি রেখে দিই ফ্রিজে তাহলে যে বুটাটা আছে সেটা কিন্তু পচে নষ্ট হয়ে যাবে, আর মরিচটাও কিন্তু পচন ধরবে। এই তো দেখতে দেখতে আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।